নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি kabli cholar ghugni বা chana masala. একদম পাঁচ মিনিটে তৈরি করব প্রেশার কুকারে, কোনো রকম মশলা কষানোর ঝামেলা ছাড়াই। তাহলে চলো দেখে নিই প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা। আর এখানে আমি দুশো গ্রামের মতো কাবলি ছোলা এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এখন জল ঝরিয়ে নিয়েছি। আর পুরো রান্নাটাই আমি এটা কুকারেই করছি। তো কুকারে প্রথমে কাবলি ছোলাগুলো নিয়ে নেব। হাতে যখন আমাদের কম সময় থাকে তখন কিন্তু এইভাবে করে নিতে পারবে। আর এর মধ্যে দুটো আলু দিয়ে দেবো। আলুগুলোর সাইজ কিন্তু মানে বড় বড় করে কেটে নিয়েছি, তো দুটো আলু আমি দিলাম। আর একটা বড় সাইজের টমেটো টুকরো করে দিয়েছি। টমেটোর পরিমাণটা একটু বেশি হবে। আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু কম দিলাম, মানে ছোট একটা পেঁয়াজ দিয়েছি। আর এক চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। মানে যারা পেঁয়াজ রসুন খাবে খায় না, মানে একদম নিরামিষ পদ্ধতিতে করবে, তারা পেঁয়াজ রসুন বাদে আর বাদ বাকি যা দিচ্ছি সে একই রকমভাবে সেগুলো দেবে। দিয়ে দিলাম আদা বাটা এক চামচ মতো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। লঙ্কা পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। তবে জিরে গুঁড়োর পরিমাণটা কিন্তু কম, আমি এখানে হাফ চামচ মতো জিরে গুঁড়ো ব্যবহার করছি। আর ধনে গুঁড়ো হচ্ছে হাফ চামচের একটু বেশি, এক চামচের কম দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর কালারের জন্য এখানে ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটা গোটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা গোটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সর্ষের তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আমি এখানে দু টেবিল চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবার প্রেশার কুকারটা গ্যাস ওভেনে আমি বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। লো ফ্লেমে এক থেকে দু মিনিট মতো মশলাটাকে জাস্ট একটু মিশিয়ে নিতে হবে। আলাদাভাবে মশলা কিন্তু কষানোর একদম দরকার নেই। দু মিনিট মতো মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে জল দিয়ে দিচ্ছি দেড় গ্লাস মতো। জলটা অবশ্যই গরম জল দেবে, যেহেতু আমার ছোট্ট গ্লাস তো আমি দেড় গ্লাস মতো দিচ্ছি। বড় গ্লাস হলে এক গ্লাস মতো দিতে হবে। মানে সবজিগুলো মানে মটরগুলো জাস্ট একটু ডুবে যাবে সেই পর্যায়ে। এবার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটা সিটি দিয়ে নিতে হবে। একটা সিটি পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। মানে হাই ফ্লেমে একটা সিটি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর লো ফ্লেমে আমি দুটো সিটি দেবো। দুটো সিটি পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো এইবার আমি প্রেশারটা খুলবো না। প্রেশারটা যখন আপনা আপনি বেরিয়ে যাবো তখন আমি প্রেশারটা খুলবো। যতক্ষণ না প্রেশারটা আপনা আপনি বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে আমি নিয়েছি কিছু ধনেপাতা নিয়ে নিয়েছি। তো ধনেপাতাটাকেই কুচো কুচো করে কেটে নেব। ধনেপাতাগুলো কিন্তু পরিমাণে খুবই কম নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। ধনেপাতাগুলো কুচো করে কেটে নিলাম। আর এইদিকে প্রেশার মানে কুকারের প্রেশারটা বেরিয়ে গেছে। এবার চলো এটা খুলে নিচ্ছি। দেখো একদম পুরো পারফেক্ট হয়েছে, কিন্তু রসটা কিন্তু একদম ঠিকঠাকভাবে আছে। তো ছোলাগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে নাকি দেখে নিচ্ছি। একদম পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়েছে, না বেশি নরমও হয়েছে না বেশি শক্ত রয়ে গেছে। এইবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি আরেকবার অন করে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেঙে দিতে হবে। আলুগুলো যেহেতু আমি বড় বড় করে কেটে দিয়েছিলাম, এবার খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে, মানে খুব বেশি ভাঙার দরকার নেই, কিছু কিছু থাকবে। এবার নুনটাকে আমি টেস্ট করে নেব, যেহেতু আমি সেখানে এক চামচ মতো নুন দিয়েছিলাম, তো নুনটা আমার একদম ঠিকঠাকভাবে হয়েছে, আর নুন দরকার নেই। এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, সেটা পরিমাণে কিন্তু একদম কম, মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচো। তো গরম মশলার পরিমাণটা কিন্তু আমি এখানে একদমই কম ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তো এবার জাস্ট মিশিয়ে নিলেই কিন্তু রেডি দুর্দান্ত স্বাদের কাবলি cholar ghugni বা chana masala. আর যখন হাতে একদম কম সময় থাকে তখন এইভাবে কিন্তু একবার হলেও ট্রাই করতে পারো। আর এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো, তারপরে চলো তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। তো আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের প্রিয়জনদের মাঝে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, পরদিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।